সুখবর, সুখবর, সুখবর! আপনার পছন্দের দীর্ঘস্থায়ী, টেকসই ও মজবুত Stainless Steel ব্র্যান্ড PSP নিয়ে এলো লাইফ টাইম গ্যারান্টি কার্ড ও সার্ভিস ওয়ারেন্টি কার্ড, যা আপনার কেনাকাটাকে করবে আরও নিশ্চিন্ত এবং ঝামেলামুক্ত। প্রতিটি PSP স্টেইনলেস স্টিল পণ্য কেনার সময় ডিলারের কাছ থেকে লাইফ টাইম গ্যারান্টি কার্ড ও সার্ভিস ওয়ারেন্টি কার্ড বুঝে নিতে ভুলবেন না যেন। স্বপ্নের স্থাপনা বিনির্মাণে আস্থার প্রতীক হয়ে আন্তর্জাতিক মানের সেরা স্টেইনলেস স্টিল পণ্য নিয়ে PSP আছে আপনার পাশে, সব সময় বাংলাদেশের সবখানে। আপনার সন্তুষ্টি আমাদের লক্ষ্য। P S P Industries Limited, the mark of superior quality.